হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আছি আমি কক্সবাজারে। তো কক্সবাজারের আজকে তৃতীয় দিন পার করছি। অলরেডি সন্ধ্যার খুব কাছাকাছি দিন, গোধূলি সন্ধ্যায় সমুদ্রের পাড়ে আছি আপনাদের সাথে। ভাবলাম যে আজকের এই সুন্দর মুহূর্তটা, একদম আকাশের এত সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়ায় আপনাদের কাছে একটু শেয়ার করি, যার কারণে আসলে ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। এই সমুদ্রের যে গর্জন দেখতে পাচ্ছেন আপনারা, যে আজকে পর্যটন সংখ্যা কিন্তু অনেক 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 মানুষ কিন্তু এখানে পর্যটক এসেছেন। তো সব মিলিয়ে আসলে ভালোই লাগছে, খারাপ না। তো তো এই
সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আপনার তো বড় বিগ ফ্যান ভাই, কবে আসছেন?
ও তুমি আমার ফ্যান?
হ্যাঁ হ্যাঁ, আপনার অনেক ভিডিও দেখি, অনেক ভিডিও সাপোর্ট করি, লাইক করি, শেয়ার করি।
তুমি
তো কবে আসছেন এই জায়গায়?
তাই নাকি? তুমি তুমি আমার চিনতে পারতেছো? এই
হ্যাঁ, আপনার ভিডিও প্রতিদিন আমি একটা একটা দেখি। তো কবে আসছেন এই জায়গায়?
ও আচ্ছা আচ্ছা, এই তো ভাই আজকে নিয়ে তৃতীয় দিন হবে আমার।
আপনার দেখার পরে তো আমার অনেক ভালো লাগছে ভাইয়া।
Okay, thank you thank you thank you thank you.
আপনার ভিডিও অনেক দেখি, অনেক ইয়া করি, শেয়ার করি।
তাই নাকি? সত্যি আসলে আমাদের যখন সামনে থেকে কেউ এভাবে হঠাৎ করে দেখা হয়ে যায় কারোর সাথে, আবার যখন এভাবে বলে, আসলে ওই মুহূর্তের ফিলিংসটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমাদের কতটা ভালো লাগে। এই যে আজকে ভাইয়ের বাড়ি কোথায়?
চট্টগ্রামে।
চট্টগ্রামে। চট্টগ্রাম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, এই যে উনি আমাকে দেখেই চিনতে পারছে, এই ভালো লাগা, এই ফিলিংসটার মূল্য কিন্তু অনেক বেশি ভাই। হয়তো এই ভালোবাসাটুকুর জন্য আজকে এত দূরে আসতে পারছি। আশা করি সবসময় এভাবেই ভালোবেসে যাবো। ঠিক আছে ভাইয়া, thank you. তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
ওকে ভাই, কয়েকটা ছবি ছবি তোলা যাবে? একটা সেলফি তোলা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তোলো এদিক থেকে, এদিক থেকে তোলো, এদিক থেকে। হুম, তোলো।
ওকে ভাইয়া, thank you.
Okay, thank you, ভালো থাকবা সব সময়, অবশ্যই আমার জন্য দোয়া করবো।
আপনাকে দেখার পরে অনেক ভালো লাগছে, কথা বললাম।
হ্যাঁ, ওকে, let's enjoy.
ওকে।
তো দেখতে পেলেন যে আমার একজন খুদে ভক্ত, আমি ছোটখাটো একটা মানুষ, একজন ভক্তের সাথে দেখা হয়ে গেল, তার বাড়ি চিটাগাংয়ে। সো আসলে এই ফিলিংস গুলো আপনাকে অনেক বেশি ভালো লাগে। আসলে এই ফিলিংস গুলো যখন আপনি কোথাও ঘুরতে যান, যখন বলে যে ভাই আপনার ভিডিও গুলো দেখি, তখন আসলে এই ফিলিংসটা যে কত সুন্দর এবং কত ভালো লাগে তা আসলে বোঝানো যাবে না সত্যি। আশা করি এভাবেই আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এবং এই ভালোবাসাটুকুই আপনাদের কাছে আমার একমাত্র চাওয়া। সবসময় আমাদের পাশে থাকুন। Thank you.